সুপ্রিয় দর্শক, Noor Jannat cooking ওয়ার্ল্ডে সবাইকে welcome করছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না, জাতীয় ফুল শাপলা এবং জাতীয় মাছ ইলিশ, দুইটার কমিউনিকেশনে খুবই মজার একটা কারি তৈরি করেছি। আশা করছি আজকের রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে। কথা না বাড়িয়ে সরাসরি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি 6 পিস ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছ যেহেতু আকারে বড় ছিল, তাই আমি মাঝখান থেকে ভাগ করে পেটি এবং গাধার মাছগুলোকে আলাদা করে কেটে নিয়েছি। আর এটাকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়া ও লবণ। এখন হাতের সাহায্যে এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার মেখে নিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে খুব ভালোভাবে লবণ ভিতরে ঢুকে আর মাছটা খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি কিছু শাপলা নিয়েছি। এই শাপলাটা অবশ্যই আমাদের এখানে পাওয়া যায় না, এটা বাংলাদেশ থেকেই এভাবে কেটে তারপরে পাঠানো হয়েছে আমাদের জন্য। আর তাই তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো শাপলাগুলাকে এখানে ধুয়ে আমি চালনির মধ্যে রেখেছি পানি ঝরে যাওয়ার জন্য। চুলায় প্যান বসিয়ে রেখেছিলাম আগে থেকেই। প্যানটা গরম হলে দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল, সাথে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 4টা কাঁচামরিচ। আর পেঁয়াজগুলাকে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিব, তবে খুব বেশি ভাজবো না, জাস্ট হালকা একটু ব্রাউন কালার আসতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। যদিও ইলিশ মাছে আমি আদা রসুনটা কখনোই ব্যবহার করি না, কারণ ইলিশ মাছের আলাদা একটা ঘ্রাণ আছে। কিন্তু যেহেতু শাপলা দিয়ে রান্না করব, শাপলার কোনো টেস্ট নেই, তাই আমি সামান্য একটু আদা রসুন বাটা ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। আর দিয়েছি ধনিয়ার গুঁড়া। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি তেল ভেসে আসার আগ পর্যন্ত। মশলাটা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে তখন এখানে মাছগুলাকে দিয়ে দিয়েছি। আর মাছটা দিয়ে এবার একটু কষিয়ে নিব এপিট ওপিট করে। যেহেতু ইলিশ মাছ এটা খুবই নরম মাছ, একটু সিদ্ধ হলেই আর নাড়াচাড়া করা যাবে না বেশি, তাই আগে ভাগেই নাড়াচাড়া করে খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এবার এটাকে 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখছি মাছটাকে সিদ্ধ হওয়ার জন্য। যদিও ইলিশ মাছ এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আর এরই মধ্যে কিন্তু মাছটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আবার একটু উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে দিয়ে আবারও একটু ঢেকে দিচ্ছি। দুইটা সাইড যখন একইভাবে মাছটা একদম হয়ে এসেছে, প্রায় 80% কিন্তু মাছটা সিদ্ধ হয়ে গেছে। যেহেতু শাপলা দেওয়ার পরে কিন্তু মাছটা আর বেশি সময় জাল করা যাবে না। এখন এখানে আমি পর্যাপ্ত ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি। তবে ঝোলের পানিটা অবশ্যই একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু শাপলা তরকারি আর শাপলা দিলে এমনিতেই অনেকটা পানি উঠবে। যদিও আমার এখানে পানির পরিমাণটা একটু বেশি দেওয়া হয়ে গিয়েছিল।
তো পানিটা দিয়ে যখন খুব ভালো করে বলক চলে এসেছে তখন এখানে আমি উপর থেকে শাপলাটা দিয়ে দিচ্ছি। আর দেখতেই পারবেন শাপলা দিলে আরও অনেকটা পানি উঠে যাবে। তো শাপলাটা দিয়ে এটাকে জাস্ট আমি 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, যাতে করে সম্পূর্ণ তরকারিটা থেকে খুব ভালো করে একটা বলক চলে আসে। আর পুরো রান্নাটাই কিন্তু ঢাকনা ছাড়া করতে হবে। শাপলা দেওয়ার পরে আমি প্রথম অবস্থায় 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, যার কারণে অনেকটাই পানি চলে এসেছে তরকারিটা থেকে। তো এবার কিন্তু আমি ঢাকনাটাকে খুলে নিয়ে জাস্ট মাছগুলোকে একটু উপরের দিকে করে দিচ্ছি আর শাপলাটাকে নিচে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে শাপলাটা খুব বেশি সময় না লাগে সিদ্ধ হতে। আর মাছগুলো তো অলরেডি সিদ্ধ করা আগে থেকে। তো রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর লাস্ট পর্যায়ে এখানে আমি 1 চা চামচ পরিমাণ শাক বাটা ইউজ করছি। শাপলা আর ইলিশ মাছের এই তরকারিটাতে আর এই শাক বাটা দিয়ে রান্না করলেই খেতে অসম্ভব মজার হয়ে থাকে। এটা আমার আম্মা এবং দাদিরা করতো দেখেছি, আর আমাদের এলাকাতে সবাই শাপলা দিয়ে ইলিশ মাছের শাক বাটাটা ব্যবহার করে। সেই সুবাদে আমি গ্রাম্য পদ্ধতিতে একদম শাপলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করেছি আর সাথে শাক বাটাটাও ব্যবহার করেছি। আর এ পর্যায়ে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। চুলার আঁচটাও বন্ধ করে দিব। আর বন্ধ করে ঢেকে রেখেছিলাম আমি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে কিন্তু এটাই ছিল তরকারির ফাইনাল লুক। আর মাশাআল্লাহ খেতেও অসম্ভব মজার হয়েছিল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।